দেশের সব আদালত শেখ হাসিনার আজ্ঞাবহ হয়ে গিয়েছিল। মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে এমন সাক্ষ্য দেন দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। তিনি বলেন, যুদ্ধাপরাধের বিচারের নামে নাটক সাজানো হয়। শেখ তাপস ও আওয়ামী লীগ নেতাদের ষড়যন্ত্রে পিলখানা হত্যাকাণ্ড হয় বলেও আদালতে বলেন তিনি। এই মামলা নিয়ে চিফ প্রসিকিউটর জানান, এখন পর্যন্ত পঁয়তাল্লিশ জন সাক্ষ্য দিয়েছেন। এনসিপির আহ্বায়ক নাহিদ সহ আরও কয়েকজন সাক্ষী দিলে শেষ হবে সাক্ষ্য গ্রহণ।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে গণহত্যার মামলায় চলতি বছরের দশ জুলাই শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিচার শুরুর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তিন আগস্ট শুরু হয় সাক্ষ্য গ্রহণ। পনেরো কার্যদিবসে এখন পর্যন্ত ছেচল্লিশ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। মঙ্গলবার সাক্ষ্য দিয়েছেন রাষ্ট্রপক্ষের সাক্ষী আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। দুই হাজার আট সালের নির্বাচন, পিলখানা হত্যাযজ্ঞ, শাপলা চত্বরের ঘটনা, একাত্তরের যুদ্ধাপরাধীদের বিচার, বিতর্কিত তিন নির্বাচন, জুলাই আগস্টের গণহত্যা সহ নানা প্রেক্ষাপট তুলে ধরেন।
গত পনেরো বছরের মানুষের প্রতি অবিশ্বাস্য জুলুম, মানবতা বিরোধী অপরাধ, এগুলো আমি সহায়তা করতে চেয়েছি, বিচার বিভাগকে সহায়তা করতে চেয়েছি, যাতে করে বিচার বিভাগ একটা ন্যায় বিচার করতে পারে।
জবানবন্দিতে মাহমুদুর রহমান বলেন, শেখ হাসিনা ফ্যাসিবাদী হয়ে ওঠার নেপথ্যে বড় ভূমিকা রাখে পার্শ্ববর্তী দেশ ভারত। এছাড়া জাতীয় পার্টি, চোদ্দ দলের নেতারা সহ বিভিন্ন পেশায় থেকে যারা ফ্যাসিবাদকে সহযোগিতা করেছে, ট্রাইব্যুনালে তাদের নাম বলেন আমার দেশ পত্রিকার সম্পাদক।
যারা গুম খুন কিংবা অন্যান্য ফৌজদারি অপরাধের সাথে জড়িত, তারা অনেকেই পালিয়ে গেছেন। এই পালিয়ে যাওয়াটা আমাদের জন্য দুঃখের, তারা পালাতে না পারলে ভালো হতো। তবে যেভাবে কাজ চলছে সেটা আমি মনে করি প্রফেশনালি চলছে।
চিফ প্রসিকিউটর জানিয়েছেন, রাষ্ট্রপক্ষে আর দুইজন সাক্ষ্য দেবেন। এরপর শুরু হবে শেখ হাসিনার বিচারের শেষ ধাপ।
তিনি ছেচল্লিশতম সাক্ষী। তার সাক্ষ্য গ্রহণ শেষ হওয়ার পরে আমরা আশা করছি আর দু একজন সাক্ষ্য প্রদান করার মাধ্যমে এই মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হবে এবং সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হলে বিচারের যে নিয়মতান্ত্রিক যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ায় বিচারটি সমাপ্তির দিকে ধাবিত হবে।
এদিন আশুলিয়ায় ছয়জনের মরদেহ পোড়ানো এবং একজনকে হত্যার ঘটনায় প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ হয় ট্রাইব্যুনাল দুইয়ে। তানজিম শাফিন, Jamuna news, ঢাকা।